হ্যালো এভরিওয়ান, আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বেশ সকাল সকাল আমরা কিন্তু বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে। কলকাতা যাচ্ছি এই কারণে, আজকে হচ্ছে আমার দাদার মেয়ের বিয়ে। তো এমনিতেই কালকে সকলে পৌঁছে গেছে, আমরা যাচ্ছি আজকে। তো সকাল সকাল রাত্রেবেলাও কিন্তু ঘুমটা সেভাবে হয়নি, আর সকাল সকালও মানে এত ঠান্ডা, তার মধ্যে কুয়াশা, তার মধ্যে এই বাসে চেপে একটু ঘুমিয়ে নিয়েছি টুকটাক। তো ঘুমিয়ে চোখ মুখের অবস্থা এখন বাসে খুবই খারাপ হয়ে গেছে। আর ছেলে দেখো শুধু মানে নানা রকম ও শুধু হাসছে, এই করছে, আর কি বলবো ওকে নিয়ে। তো দেখো বাসে কিন্তু এখনও সবাই ঘুমোচ্ছে, আর আমরা প্রায় চলে এসেছি। মাঝখানে একবার নেমেছিলাম শক্তিগড়ে, আর শক্তিগড়ের ল্যাংচা তো খুব বিখ্যাত, সবাই জানো। তো ওখানে ল্যাংচা কচুরি এইসব একটু খেয়েছি। তো যাই হোক, এখন পৌঁছে গেছি। আর পৌঁছেই ব্যাগ ট্যাগ নামিয়ে আমাদেরকে প্রথমেই ঢুকিয়ে দিয়েছে টিফিনের জায়গায়। আর টিফিনে লুচি, সবজি আর মিষ্টি এখানে খাওয়া দাওয়া করে তারপর আমরা কিন্তু চলে এসেছি নতুন ব্রাইডের কাছে। আর ব্রাইডের কাছে ঢুকেই দেখছি ব্রাইডের এখানে শ্যুট চলছে। সবাই একে একে ব্রাইডের সঙ্গে এখন ফটোগ্রাফি তুলতে ভীষণ ব্যস্ত।
হাই।
বিয়ে, খুব ফ্রাস্ট্রেটেড, গলা ধরে গেছে, শেষ।
গলা জড়িয়ে ফেলেছে।
বসুধারা অভ্যুদয়িত নান্দিমুখ শ্রদ্ধানুকল্প ভোজ্য ভবন্তু ব্রবন্তু ওম পুণ্যা।
গিয়ে কিনে আনলে ভালো হতো।
তো যাই হোক, দুপুরবেলায় আমরা কিন্তু স্নান টান করে অত দূর থেকে আসার পর ভীষণ টায়ার্ড লাগছিল, ওই জন্যে এসে একটু ভালো করে স্নান টান করে রেডি হয়ে নিলাম। তারপর দেখতে দেখতে টাইম যেমন কীভাবে গড়িয়ে যায় বোঝাই যায় না, দুপুর হয়ে গেল। তো দুপুরবেলায় খেতে চলে এলাম। মেনুতে ছিল ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, সঙ্গে ছিল ফুলকপি চিংড়ি, চাটনি, মিষ্টি, এইসব আর কি। তো এইসব খাবার পর আমার ছেলে তো অবশ্য কিছুই খাচ্ছিল না, ওর জন্য বাড়িতে একটু খাবার বানিয়ে এনেছিলাম, ওটাই আর কি খেয়েছে। আর ও এমনিতে এইসব খাবার একটুও খাচ্ছিল না। তো যাই হোক, এই হচ্ছে আমার দাদার ফ্ল্যাট। তো এই খাওয়া দাওয়া করার পর আমরা আবার ফ্ল্যাটের মধ্যে চলে এলাম। আর ফ্ল্যাট থেকে হলটা ছিল বেশ সামনেই, তো ওই জন্য খাওয়া দাওয়া করে ওখান থেকে আবার ফ্ল্যাটের মধ্যে চলে এলাম, কারণ একটু রেস্ট তো করতে হবে, অনেকটা জার্নি করে এসেছি সকাল থেকে। এরপর রাত্রিবেলাতেও বেশ টাইম লাগবে।
হ্যালো, না ওইটা বাজাও, ওইটা বাজাও, ডুম ডুম করে বাজিয়ে। বাহ, আরেকবার বাজাও, আরেকবার বাজাও। হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। বাহ বাহ, টাটা কত।
টাইম টাইম কত টাইম?
তো ওখান থেকে ফিরে এসে দেখছি কনের এদিকে গায়ে হলুদ চলছে। আর গায়ে হলুদ যে কখন শেষ হয়ে গেল আমরা তো বুঝতেও পারলাম না, কারণ ওইদিকে খাবার খেতে যেয়ে এইদিকে এসে দেখছি গায়ে হলুদ প্রায় শেষের মুখে।
নিয়ে ঢুকে যাবে তো। কত জল ঢালবে না?
ওনারা কিন্তু খেয়ে এসেছে।
দুটা এটা সুতা দিয়ে ইয়া দুপা দিয়ে।
এবার শিখে যাবে।
না, লবণ করা ওয়ান নাই হই ভাজবো। না,
এটার পরে আর কি কি আছে?
না, ওটা
বিয়ে করো, বিয়ে করো।
হ্যাঁ, যাও যাও। লবণ করাটা আমার আর সব মেয়েরা মেরে করবে।
তো যাই হোক, এখানে একটু বসে বসে এসব দেখার পর আমি এরপর চলে যাব নিচে, কারণ একটু রেস্ট করতেই হবে, অনেক দূর থেকে যেহেতু এসেছি তো বেশ টায়ার্ড লাগছে। তো এরপর তোমাদের কাছে আসবো নেক্সট ভিডিও নিয়ে, মানে নেক্সট পার্টটা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সকল।